বিটরুট খাইতে মজা না, আমি কোনোদিন বিটরুট খাই নাই। জাকির ভাইয়ের কেকের দোকানের পাশেই একটা মানে ইউনিক কিছু ড্রিঙ্কস আইটেম দেখলাম, যে সে যা মনে হয় যে নিজে বাসায় বানাইয়া কিছু জারে ভরে নিয়ে আসে বিক্রি করার জন্য। চলুন আমরা ওইটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। ভাইয়া কোনটা কি?
আহ, ভাই, এটা হচ্ছে beetroot, lemon mint, mango milkshake, chocolate cold coffee.
Beetroot, lemon, lemon mint,
জি, এটা হচ্ছে lemon mint, এটা হচ্ছে mango milk shake, হ্যাঁ, এটা হচ্ছে chocolate cold coffee.
mango milkshake আর Chocolate cold coffee.
হ্যাঁ,
Price কত করে?
বিটরুট আর লেমন মিন্ট হচ্ছে ষাট টাকা, ম্যাঙ্গো মিল্কশেক আশি টাকা, চকলেট কোল্ড কফি একশো টাকা।
এগুলোতে কি ফ্লেভার ইউজ করা হয়েছে?
লাল আর ষাট টাকা। আহ, না ভাই, এখানে র
ম্যাঙ্গো মিল্কশেক, এখন ম্যাঙ্গো কি আপনি?
আশি নিয়ম পাওয়া যায় বাংলায়।
ভাইয়া আমাদেরকে একটা বিটরুট দেন, আমাদেরকে একটা বিটরুট দেন, একটা লেমন মিন্ট দেন, আর একটা লেমন মিন্ট।
খুচরাটা একটা বিটরুট।
বিটরুটটা কখনো ট্রাই করে নাই, আজকেই প্রথম। কালারটা তো অনেক জোস, দেখি খাইয়া কি অবস্থা। বিটরুট খাইতে মজা না, আমি কোনোদিন বিটরুট খাই নাই। ওইটা লেমনেড, লেমন মিন্ট, এটা বেটার।